সূরা বাকারার মধ্যে আটটা আয়াত রয়েছেন জাহান্নাম সম্পর্কে। এই আটটা আয়াতের তাফসীর সংক্ষিপ্তভাবে যদি করতে যাই লম্বা সময়ের ব্যাপার। এরপরও দুই চারটা কথা বলার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমলের নিয়তে বলার, আপনাদেরকে আমলের নিয়তে শ্রবণ করার সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। জাহান্নামের আগুনটা এমন একটা আগুন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতারা তোমরা একটা কাজ করো, জাহান্নামের আগুনটাকে তোমরা তাপ দিতে থাকো। একটু জোরে বলি সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রহমতের ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা গো, তোমরা জাহান্নামের আগুনটাকে তাপ দিতে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন অর্ডার করবেন, আল্লাহর রহমতের ফেরেশতা কি করে? আল্লাহর হুকুম পাইয়া জাহান্নামের আগুনটাকে তাপ দিতে লাগলেন, তাপ দিতে লাগলেন। জাহান্নামের আগুনটাকে তাপ দিতে দিতে এক হাজার বছর চইলা গেল। আল্লাহু আকবার। কয় হাজার বছর? এক হাজার। এই দুনিয়ার হিসাব না, কিন্তু আখেরাতের হিসাব। দুনিয়ার হিসাব আর আখেরাতের হিসাব আকাশ পাতাল ডিফারেন্স। আল্লাহর রহমতের ফেরেশতা জাহান্নামের আগুন এক হাজার বছর তাপ দিলেন। এক হাজার বছর তাপ দেওয়ার পরে জাহান্নামের আগুনের রংটা হলো লাল, লাল, লাল কালার হইল। জাহান্নামের আগুনের রং লাল হয়ে গেল। লাল হয়ে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকবার ফেরেশতাদেরকে অর্ডার করলেন, ফেরেশতারা তোমরা দ্বিতীয়বারের মাথায় জাহান্নামের আগুনকে তাপ দিতে থাকো। একটু চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। দ্বিতীয়বারের মাথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন অর্ডার করলেন, আল্লাহর হুকুম পাইয়া আল্লাহর রহমতের ফেরেশতা জাহান্নামের আগুনকে তাপ দিতে লাগলেন। বাবা গো, জাহান্নামের আগুনকে যখন তাপ দিতে লাগলেন, তাপ দিতে দিতে এইভাবে এক হাজার বছর চইলা গেল। আরো এক হাজার বছর চইলা যাওয়ার পরে এই জাহান্নামের আগুনের রংটা হলো সাদা সাদা কালার হয়ে গেল। এইভাবে দুই হাজার বছর তাপ দিতে দিতে সাদা কালার হয়ে গেল। আমার আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতারা, ও ফেরেশতারা গো, তোমরা আর ওই জাহান্নামের আগুনকে তাপ দিতে থাকো, তাপ দিতে থাকো। তৃতীয়বারের মাথায় যখন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করলেন, ফেরেশতারা আল্লাহর হুকুম পাইয়া তৃতীয়বারও জাহান্নামের আগুনকে তাপ দিতে লাগলেন। যাই মাত্র তাপ দিতে লাগলো, এইভাবে আরো এক হাজার বছর চইলা গেল। এক হাজার বছর চইলা যাওয়ার পরে জাহান্নামের আগুনটা রং হলো কালো। একটু চিৎকার মেরে বলি আল্লাহু আকবার।
এবার বুঝে থাকলে বলুন, জাহান্নামের আগুনের রং কি? কালো না সাদা? একটু জোরে বলুন, কালারটা কি? কালো।